আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুরাতুত্-ত্বরিক্ব আজকে শুরু হবে আয়াত নাম্বার ছয় থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
খুলিকা মিন মাইন দাফিক। মিম্মা, মিমটা কি গুণনা হবে? ঈদগামে নাকিস। কেন? মাশাআল্লাহ, নুন সাকিন এবারে মিমটা ঈদগামে নাকিসের অক্ষর। ঈদগামে নাকিসের কটা অক্ষর?
চারটে।
চারটি। কি কি?
ইয়া মিম নুন।
ইয়া ওয়াও মিম নুন। কখন ঈদগামে নাকিস হয় মুইন? নুন সাকিন বা তানবিনের পরে যদি ঈদগামে নাকিসের অক্ষর আসে তাহলে নুন সাকিন তানবিনকে নাকিসের অক্ষরের সঙ্গে যুক্ত করে একালিফ পরিমাণ গুণনা সহকারে করতে হবে।
নুন সাকিন
তাই এখানে কি করতে হবে? এখানে যেহেতু নুন সাকিনের পরে মিমটা ঈদগামে নাকিসের অক্ষর, যার জন্য নুন সাকিনটা বাদ দিয়ে দিতে হবে এবং মিমের সঙ্গে মিমকে যুক্ত করে এক আলিফ পরিমাণ গুণনা সহকারে করতে হবে। তাই কি করতে হবে? মিম গুণনা হবে, ঠিক আছে। মা ওবায়দুল্লাহ, মা কি মাদ্দা হবে?
মা
হুম,
মা
কে বলতে পারবে? রবিউল।
ঈদগামে
মাদ্দা,
মাদ্দা
আলিফ মাদ্দা না, আলিফ মাদ্দা না, এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল। পাগল কথাকার, মাদ্দে মুত্তাসিল কেন বলতো? একই শব্দে হুরুফে মাদের পরে হামজা আছে। হুরুফে মাদ কটা? তিনটি। কি কি?
আলিফ, আলিফ, ইয়া, ওয়াও।
আলিফ, ইয়া, ওয়াও। তো এখানে মিম আলিফ জবর মা আছে না? আছে মিম আলিফ জবর। তো এটা কি আলিফ মাদ্দা না? তো এটা হুরুফে মাদ। হুরুফে মাদের পরে কি আছে দেখো, হামজা আছে। একই শব্দে হুরুফে মাদের পরে হামজা আছে, অতএব এটা মাদ্দে মুত্তাসিল হবে। টান হবে কত? আড়াই আলিফ, ঠিক আছে। মিম ইকফা কেন
তানবিন
এখানে কেন তাই বলো?
এই তানবিনের পরে
নুন সাকিন না তানবিন, তাই তো? তো দুজের, এটা দুজের, তানবিন মানে দুজাবার দুজের, দুপেশকে তানবিন বলা হয়। এখানে কি আছে? দুজের আছে। দুজের পরে দালটা কিসের অক্ষর? ইকফার অক্ষর, যার জন্য দুজের আওয়াজকে নাকে তুলে একালিফ পরিমাণ গুণনা সহকারে করতে হবে, ঠিক আছে। অতএব এখানে কি হবে? মা কি হবে আওয়াজটা? ইউ দাফিক। দা টান হবে, কেন হবে?
আলিফ মাদ্দা।
জাবারের পরে খালি আলিফ আছে, কি মাদ্দা? আলিফ মাদ্দা। ফিক, লাস্টে কফটা কি হলো? এটা কলকলার কটা অক্ষর? ছটা অক্ষর কলকলার। কলকলা মানে কি? কি কি অক্ষরগুলো কখন কলকলা হয়? হুম খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি। ইয়াখরুজু, ইয়াখ খটা কিসের অক্ষর?
হুরুফে মুস্তালিয়াত
হরফে। তাহলে ইয়াখ পুর হবে না বারিক হবে?
পুর হবে।
পুর হবে। কেন? এটা পুর অক্ষর, মোটা অক্ষর। মোটা অক্ষর কটা? সাতটা। কি কি? যা সর্বদা মোটা করে পড়তে হয়, যার জন্য এটা কি হবে? মোটা হবে। রু, রুটা কি? র সাকিন, রয়ের কি কায়দা এটা? র মোতাহারক।
রমতার পুর রয়ে পেশ আছে।
পুর না বারিক? পুর। কেন? রয়ে পেশ আছে। ইয়াখরুজু মিম, শাইনুর কি গুণ হবে এটা? ঈদগামে তাম পাগল, এটা হবে ইকলাব। কি হবে? ইকলাব। কেন? নুন সাকিনের পরে কি আছে? বা আছে। নুন সাকিনের পরে কি আছে? ইকলাব মানে কি?
বদল করে পড়া
বদল করে পড়া। ইকলাবের কটা অক্ষর আছে?
একটা বা
একটি। কি? বা। কখন ইকলাব হয়?
তানবিনের পরে নুন সাকিনের পরে মিম দ্বারা বদল করে এক আলিফ পরিমাণ গুণের সহকারে পড়তে হবে।
তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে মিম দ্বারা বদল করে এক আলিফ পরিমাণ গুণনা সহকারে পড়তে হবে। এটা হচ্ছে ইকলাব। এখানে কি আছে দেখো, নুন সাকিনের পরে যেহেতু বাটা ইকলাবের অক্ষর, যার জন্য নুনটা বাদ দিয়ে দেব। তো নুনটা বাদ দেওয়ার জন্য ছোট্ট একটা মিম সাকিন পাওয়া যাবে, সেই মিমটাকে আগের মিমের সঙ্গে যুক্ত করব এবং এক আলিফ পরিমাণ গুণনা সহকারে পড়তে হবে। মিমটা পেলাম কি জন্যে আর নুনটা বাদ গেল কি জন্য? নুনটা বাদ গেল এই জন্য যে নুন সাকিনের পরে বা আছে, আর নুন সাকিনটা বাদ যাওয়ার জন্য আবার মিম সাকিনটা পেলাম, ঠিক আছে? যার জন্য মিমের সঙ্গে যুক্ত করে এক আলিফ পরিমাণ গুণনা সহকারে পড়তে হবে। তাই পড়তে হবে কি? মিম বাইনিস সুলবি
من بين الصلب
ওয়াত-তারাইব।
والترائب.
ওয়াত-তারা কি মাদ দেখেন আবার? মাদ্দে মুত্তাসিল, একই শব্দে হরফে মাদের পরে হামজা আছে।
হামজা।
ইব কি হলো এটা? কলকলা, যেটা আগে বললাম, ঠিক আছে। অতএব এই ওয়াত-তারা এটাও মাদ্দে মুত্তাসিল, এবং আগে বললাম মিম মা এটাও মাদ্দে মুত্তাসিল, এবং কি হলো দাফিক কলকলা, এখানে ওয়াত-তারাইব এটাও কলকলা। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি
يخرج من بين الصلب
ওয়াত-তারাইব।
والترائب.
আজকে দুটো হাতি হলো, তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবা, কিন্তু যদি শীতের গ্রামার না পড়তে পারো বাড়িতে তাহলে কিন্তু সব ভুলে যাবে। হ্যাঁ, অতএব পড়ে আসবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।